সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, আদালতে যা বললেন পলক। নির্বাচনে ডিসিদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ। স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত, মন্তব্য আসিফ মাহমুদের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেবে না বিএনপি, বললেন মির্জা ফখরুল। সীমান্তে আরও বেশি বিজিবি মোতায়েনের পরামর্শ ডিসিদের। স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, মন্তব্য সালাউদ্দিনের। মই থেকে পড়ে ছাত্রদল নেতার মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, আদালতে যা বললেন পলক। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। এদিন শুনানি শেষে প্রিজন ভ্যানে তোলার সময় এক গণমাধ্যম কর্মী সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই আজকে তো হরতাল। এর প্রতি জবাবে জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার পতিত আওয়ামিলিগ সরকারের সাবেক এগারো মন্ত্রী সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। নির্বাচনে ডিসিদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ। জাতীয় নির্বাচনে জেলা প্রশাসকদের আইনের সর্বোচ্চ প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার ঢাকার ওসমানী উদ্যানে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের শেষ অধিবেশনে এসব কথা বলেন তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন ঘিরে ইসির যতটুকু ক্ষমতা আছে তার সর্বোচ্চটা প্রয়োগ করবে। একই সঙ্গে সারা দেশে জেলা প্রশাসকরা যাতে আইনের সর্বোচ্চ প্রয়োগ করেন সেই নির্দেশ দেওয়া হয়েছে। সিইসি বলেন, আমরা ছেলেবেলায় পড়েছি জেলা প্রশাসকরা হলেন সরকারের চোখ, হাত ও মুখ। এই ডিসিদের চোখ দিয়ে সরকার দেখে, মুখ দিয়ে সরকার বলে এবং হাত দিয়ে সরকার কাজ করে। কিন্তু এই চোখ, মুখ এবং হাত আজ নষ্ট হয়ে গেছে। তিনি বলেন, নির্বাচন পরিচালনায় উচ্চ পর্যায়ের কোনো চাপ ডিসিদের উপর যাবে না। যদি চাপ আসে সেটা ইসি অবজার্ভ করবে। সুতরাং মাঠ পর্যায়ে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে আইনের সর্বোচ্চ প্রয়োগ করতে হবে। কোনো ব্লেমিং গেম শোনা হবে না, কার কারণে কি করতে পারেনি এসব শোনা হবে না।
স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত, যা বললেন আসিফ মাহমুদ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার প্রতিনিধিদের নির্বাচন শেষ হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি, তবে এ বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের শাসনামলের সমালোচনা করে এ উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সারা দেশে যে গণহত্যা চালিয়েছে তার শাস্তি নিশ্চিত হওয়া জরুরি। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের যেসব নেতা ফেসিবাদের সঙ্গে যুক্ত ছিল না, তারা ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেবে না বিএনপি, মন্তব্য ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে দেশবাসী স্থানীয় সরকারের নির্বাচন মেনে নেবে না, বিএনপিও তা কখনো হতে দেবে না। মঙ্গলবার সন্ধ্যায় যশোরের টাউন হল মাঠে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আপনাকে বিএনপি শ্রদ্ধা করে, দেশবাসী আপনাকে ভালোবাসে, আপনি আমাদের গর্ব, কিন্তু সেই সম্মানটুকু রক্ষার দায়িত্ব আপনারই। তিনি আরো বলেন, আপনি যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে পতিত স্বৈরাচারের দোসরদের রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে দেশবাসী তা কোনোভাবেই মেনে নেবে না। ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারাও ক্ষমতার চেয়ার ছেড়ে নির্বাচনে অংশগ্রহণ করুন। জনগণের রায় যদি আপনাদের পক্ষে যায় তাহলে আপনারাই দেশ পরিচালনা করবেন, তবু আমরা বলবো জনগণের ভোটের অধিকার নিশ্চিত করুন। সীমান্তে আরও বেশি বিজিবি মোতায়েনের পরামর্শ ডিসিদের। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত এলাকায় আরও বেশি হারে বিজিবি মোতায়েনের পরামর্শ দিয়েছেন জেলা প্রশাসকেরা। এছাড়া নৌপথের নিরাপত্তা বাড়াতেও প্রস্তাব দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের কার্য অধিবেশনে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন তিনি। স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, কারণ স্থানীয় সরকার নির্বাচনের এখতিয়ার এই সরকারের নেই। সোমবার বিকেলে কক্সবাজারে মুক্তিযোদ্ধা মাঠে জেলা বিএনপি আয়োজিত এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমেদ উপরোক্ত কথা বলেন। অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়ে সদিচ্ছার প্রমাণ দিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সালাউদ্দিন বলেন, দিল্লিতে গিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ও দাফন হয়ে গেছে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, আওয়ামী লীগের রাজনীতির দাফনও হয়ে গেছে।
জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্টে হাসিনা গণহত্যাকারী হিসাবে প্রমাণ হয়েছে, সুতরাং আওয়ামিলিগ ও শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতি করার আর কোনো অধিকার নেই। মই থেকে পড়ে ছাত্রদল নেতার মৃত্যু। বাগেরহাটের ফকিরহাটে মই থেকে পড়ে সাবেক ছাত্রদল নেতা ফকির আসাদুর রহমান মারা গেছেন। মঙ্গলবার বিকেল তিনটার দিকে নিজ বাড়িতে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। ফকির আসাদুর রহমান উপজেলার সাতশৈয়া গ্রামের ফকির আলীর ছেলে। তিনি ফকিরহাট সদর ইউনিয়ন শাখার ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনা মহানগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রাব্বি। হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করে বৈষম্য বিরোধীদের একাংশের সংবাদ সম্মেলন। ছয় মাসের জন্য চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার কমিটির অনুমোদন দেন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল। তিনটি কমিটিতে মোট সাতশো চুয়ান্ন জনের নাম রয়েছে। সোমবার দিবাগত রাত বারোটার দিকে এসব কমিটি ঘোষণা করা হয়। তবে এই তিন ইউনিটের কমিটি বাতিল না করা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে কমিটির একাংশের পক্ষ থেকে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করে তারাই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, তিন কমিটির অন্তত পঞ্চাশ থেকে একশো জন পদত্যাগ করেছেন। শিক্ষার্থীদের অভিযোগ, কমিটিতে সম্মুখ যোদ্ধাদের সুযোগ দেওয়া হয়নি, যাদের বিরুদ্ধে নারী হেনস্থা ও কিশোর গ্যাংকে সহযোগিতার অভিযোগ রয়েছে তাদের নিয়ে একপক্ষীয় কমিটি দেওয়া হয়েছে। সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বীদের মূল্যায়ন করা হয়নি, নারী সহযোদ্ধাদের অবমূল্যায়ন করা হয়েছে। যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে, হুঁশিয়ারি হাসনাতের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে। মঙ্গলবার সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে তিনি হুঁশিয়ারি দেন।